আমি নীরবেই কাঁদব, নীরবেই হাসব, কখনো বলবো না আর আমার কান্না পাচ্ছে, দেখে যাও একবার। আমি নীরবেই জ্বলব, নীরবেই মরব, কখনো বলবো না। মরার বেলা এই তৃষ্ণার্ত ঠোঁটে এক ফোঁটা জল দাও একবার। আমি নীরবেই সইব, নীরবেই দেখব, কখনো বলবো না আর পোড়া হৃদয় খানি দেখে যাও একবার। আমি নীরবেই ভালোবাসব, নীরবেই হৃদয়ে রাখব, কখনো বলবো না কত ভালোবাসি তোমায়, চেয়ে দেখো একবার। আমি নীরবেই ভাবব, নীরবেই কাছে রাখব, কখনো বলবো না আর একবার কাছে এসে দেখে যাও মুখটি আমার। আমি নীরবেই অদৃশ্য হব, নীরবেই চলে যাব, কখনো বলবো না চিরতরে চলে যাচ্ছি, বিদায় দাও এবার। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।